কথাবার্তা বলা ঠিক মতো, আচরণ, বসা, ভঙ্গিমা ঠিক মতো করো।
এই মেয়ে, এই এই মহিলা কিভাবে সংসার করে আল্লাহ জানে, মনে হয় জামাই স্বামীরে মনে হয় ফায়ারের জুতা বানায় রাখছে।
তুমি নিজেকে আগে ঠিক করো। তুমি কথা এত বাস্তব করছো,
কি বিহেভ
না না না,
এত বাংলা
দেখেন, ফালতু মহিলা।
আজিজুল স্টপ স্টপ।
তোমার অ্যাটিটিউড ঠিক করো আগে। First learn your attitude, then you will talk, understand? Can get out. আরে শেখ হাসিনা একজন হচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডার, সত্যধর নেতা, কূটনৈতিকে বিশ্বসেরা নেতা, তার কাছে সারা বিশ্বের নেতা হার মেনে যাচ্ছে। তার ব্রেন, তার যে অর্গানাইজ করার ক্ষমতা দলকে, দেশকে, তার জায়গায় সপরিচিত কেউ নাই, কেউ নাই এই মুহূর্তে। সে যদি বারবার জনগণ তাকে ভোট দেয়, আস্থা পায়, সে দেশকে যদি উন্নয়নের দিকে নিয়ে যায়, সারা বিশ্বের দামে উজ্জ্বল, তাকে বারবার ভোট দিয়ে এই ছেলেটা পা ঝুলালেই কি হয়ে গেল? অনারির মতো একটা অসভ্যের মতো কথা বলতে হবে না। শেখ হাসিনা উচ্চারণ করতে হলে এখন দশ বার দশ গ্লাস পানি খেয়ে নিতে হবে। সে এখন ওই পর্যায়ে চলে গেছে। সে এখন বাংলাদেশ না, সারা বিশ্বের অন্যতম সেরা প্রধানমন্ত্রী। তাকে নিয়ে কথা বলার আগে দশ বার চিন্তা করে সভ্যতার সাথে কথা বলতে হবে। সে কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে। সো এগুলো মাথায় রাখতে হবে। ক্ষমতা চাই, আপনাদের চাই ক্ষমতা। সে শুনে যাক, আমি হীরা বসবো ওখানে, অপোজিট গ্রুপে বসবো, আর বিএনপি আসবে সরকার দলীয় হয়ে। এই লোভে আপনাদের গান পবন হারিয়ে ফেলছে। ভারত বিদ্বেষী কেন, এটা ওরা পাকিস্তান প্রেমী কেন, সেটা আমার কোনো বোধগম্য নয়। কারণ আমাদের বন্ধুপ্রতিম দেশ হচ্ছে ভারত, এবং আমাদের দেশের সবচেয়ে দেশকে যারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, আমাদের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল যে দেশ, তাদের প্রেমী কেন সেটা আমি জানি না। এটাকে নতুন করে আবার নব্য রাজাকার গজাচ্ছে কিনা সেই বীজ থেকে। বর্ডারে যে বারবার এসএসএফ এর গুলিতে যে হত্যা হচ্ছে আমাদের বাংলাদেশে কিছু ওই সীমানার লোকজন, তো ওখানে আপনি জানেন যে ওখানে নিয়ম আছে যে ওটা একটা বর্ডার লাইন, খুবই সেন্সিটিভ লাইন, ওটা ক্রস করলেই তাদেরকে নিয়ম আছে বন্দুক তাক করে থাকা এবং অন স্পটে গুলি করার নিয়ম। এটা আপনি যদি জানেন কিনা আমি জানি না, আপনি এটা পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করতে পারেন। এটা সব কান্ট্রিতেই বর্ডার লেভেলে খুবই কড়াকড়ি থাকে, কিছু সব দেশে কিছু রুলস থাকে। তো ওই ক্ষেত্রে হয় কি, আমাদের দেশে আমরা তো বাঙালি, আমরা তো রুলস রেগুলেশন সবসময় মানি না। তো অনেক সময় ভুল করে কারো গরু ছুটে যায়, কারো এটা হয়ে যায়, দৌড় দিয়ে ওদিকে যেতে যায়, ভুল ক্রমে তারা ওইটা টাচ করে মেরে ফেলে, এটা ভুল হয়ে যায় অনেক সময়। কিন্তু ইন্টেনশনালি কেউ কখনো হত্যা করা, আমি মনে আমি এটা কখনোই ভাবি না যে ইন্টেনশনালি কেউ হত্যা করবে, এটা কখনোই আহ আমার মনে হয় না। এটা মানুষের বিএনপি একটা বানানো একটা প্রোপাগান্ডা ছড়ায় যে আমাদেরকে হত্যা করে। আসলে এটা মানে আনফরচুনেটলি হয়ে যাচ্ছে, because তারা রুলস মানছে না। ওই গরু আনতে যায়, এটা আনতে যায়, সেটা আনতে যায়, তখন যে যে নিয়ম অন স্পটে গুলি ওটা হয়ে যাচ্ছে অনেক সময়। সো এটার একটা পররাষ্ট্র দুই পররাষ্ট্রমন্ত্রী নিয়ে আলোচনা করেছেন, এটা অবশ্যই এটার সমাধান দরকার। এটা আরো সবাইকে সচেতন হতে হবে, নাগরিকদেরকেও সচেতন হতে হবে। এই কথা বলতে এই Honorable Prime Minister, you should understand, not only Prime Minister, তুই বঙ্গবন্ধুর কন্যা, এটা মাথায় আনতে হবে। আপনি এরকম ব্যঙ্গ করার কিছু নেই। আমি বলছি তার নাম নিতে হলে চিন্তা করে কথা বলতে হবে, এটা বলেছি। আপনি এত বিদ্বেষ, আপনি শেখ হাসিনা সরকারকে পছন্দ করেন না, আপনি প্রশাসনকে পছন্দ করেন না, আপনি কি দেশটাকে কি বানাতে চান? ভুটান সিকিম বানাতে চান? আপনার চানটা কি? আপনাদের কোনো প্রতিনিধি নাই, আপনাদের যোগ্য কোনো নেতা নাই। আপনাদের কোন নেতা আছে যে আমাদের শেখ হাসিনা বা আওয়ামী লীগকে টক্কর দিয়ে দেশকে, দেশের উন্নয়নে মানে উজ্জ্বল নক্ষত্র মতো মানে উন্নত শিখরে পৌঁছে নিয়ে যাওয়ার মতো কেউ দেখান? কেমন? আর ইলেকশন আসেন এন্ড then নির্বাচন হন, দেন দেশ পরিচালনা করেন, মোস্ট welcome. কেন আপনারা আসবেন না, পারেনও না, কেউ যোগ্য প্রার্থী নাই, সাবস্টিটিউট কেউ নাই, অথচ আপনার সমানে সমালোচনা করে ওস্তাদ। এটা হচ্ছে আপনাদের উন্মাদনা, ব্যর্থতার একটা উন্মাদনা, এটাকে বলে এক ধরনের ডিপ্রেশন। ডিপ্রেশন থেকে আপনারা চলে গেছেন একেবারে ডিমোশনে চলে গেছেন। সো আমরা এগুলো নিয়ে কথা বলার, দেশ চলবে দেশের মতো, শেখ হাসিনা সরকার বারবার দরকার এই দেশের উন্নয়নের জন্য। এগুলোর অবধারিত, এগুলো কোনো মানে এগুলো আপনারা যারা বলছেন এগুলো হচ্ছে পাগলের পোলাপ বকা, এগুলো বলে কোনো লাভ না। আপনার নির্বাচন, আপনার দলকে সংগঠিত করেন, নির্বাচন আসেন, আপনারা যদি বিজয়ী হন, জনগণ যদি পছন্দ করে অফকোর্স আসবেন। আপনাদের জনগণ চায় না, কারণ আপনারা শুধু জ্বালাও পোড়াও মারো ধরো। আপনারা কি করে আঠাশে অক্টোবর জনসম্মুখে পুলিশকে থেতিয়ে দিতে পিটিয়ে পিটিয়ে মেরেছেন, কে বিচারপতি বাড়িতে হামলা চালিয়েছেন, কিভাবে পুলিশের হাসপাতালে ঢুকে অ্যাম্বুলেন্সে পুলিশদেরকে মেরেছেন, আপনারা গাড়ি পুড়িয়েছেন, মানুষ মেরেছেন। আপনাদেরকে জনগণ পছন্দ করে না, বয়কট করেছে। এটা আপনাদের ব্যর্থতা। আপনাদের যিনি আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বিদেশে বসে শুধু হুকুম ছেড়ে take back Bangladesh, that means take back money and power. They need money and power. Long time তারা মানি অ্যান্ড পাওয়ার পাচ্ছে না। যখন তারা পাওয়ার পেয়েছিল, তারা শ্যাডো সরকার খুলে হাওয়া ভবন খুলে যেভাবে লুটপাট করেছে, মানি লন্ডারিং করেছিল, ড্যান্ডি ডাইং কোকো লঞ্চ, তারা যে পাহাড় করেছে টাকা সেরাগঞ্জিয়া ভাঙ্গা সুটকেস থেকে, আজকে দীর্ঘদিন তারা পাচ্ছে না, তাদের গাল দিয়ে লালা করছে ক্ষমতা পাওয়ার জন্য। They don't love the country and people, they are only greedy for this power and money. Do understand? So আপনাদের যদি যোগ্য কেউ থাকে, আসেন না কেন? নির্বাচন আসেন, কামান। এই যে আমাদের কাদের ভাই আজ বলে খেলা হবে, খেলা তো হয়ে গেল, আপনারা আসেননি। You all are failure. Failure party can say anything about our government. Our government is a powerful leader. We have a powerful leader. We are blessed of our honorable Prime Minister. She is the best leader in the world, not only Bangladesh, in the world. সে এখন শক্তিধর নেতা। So এইসব বলে বারবার এক কথা শেখ হাসিনা, শেখ হাসিনা, তাকে স্যালুট করা উচিত। সে দেশটাকে ধরে রেখেছে উজ্জ্বল নক্ষত্র মতো। আজকে কানাডা, আমেরিকা, ইউকে, যেগুলো হচ্ছে বিশ্বের সর্বোন্নত দেশ, সেই উন্নত দেশের সব নেতারা তাকে সম্মান করে যেভাবে, যত সুনাম আমাদের দেশের শেখ হাসিনার জন্যই আজকে তাকে স্যালুট দিয়ে আমি আজকে শেষ করতে চাই। আশা করি আপনারা শুভবুদ্ধি উদয় হবে, দেশকে ভালোবাসেন, দেশের নেত্রীকে সম্মানকে, দেশের সরকারকে সহযোগিতা করেন দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর সমালোচনা খাতে সমালোচনা যেখানে ভুল আছে সেটা ধরিয়ে দেন, অফকোর্স সেটা অ্যাপ্রিসিয়েটেবল, কিন্তু তাকে ব্যঙ্গ বিদ্রুপ করে দেশটাকে ছিন্ন ভিন্ন করার কোনো অধিকার কারণ নাই। এ দেশ অনেক কষ্ট অর্জিত দেশ, ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বঙ্গবন্ধু তার চুয়ান্ন বছর জীবনে চোদ্দ বছর জেল জুলুম খেটে দেশকে আজকে লিডিং দিয়েছিলেন বিধায় আজকে আমরা এই দেশটা পেয়েছি। তো তারই কন্যা সে দেশকে সোনার বাংলায় রূপান্তরিত করেছে, বাবার স্বপ্নকে পূরণ করে যাচ্ছে। আজকে তাকে নিয়ে আপনারা এভাবে গাত্রদাহ, এত যন্ত্রণা কেন? I don't understand. কেউ যারা আমরা বাংলাদেশি বাঙালি, তারা আমরা কখনোই এগুলো অ্যাপ্রিসিয়েট করবো না। আপনারা কিছু আছেন যারা পাকিস্তান প্রেমী, আপনি বলে থাকেন অসুবিধা নাই, আপনাদের অধিকার আছে বলেন, বাট আপনারা যারা জনগণ, যারা বাংলাদেশকে ভালোবাসি, যারা দেশপ্রেমিক, আপনাদেরকে কখনো আমরা ক্ষমা করবো না।